পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিভাবে মেসেজিং করতেছে দেখেন, দেখা যায় কিনা এই দেখেন। ঘাড় ব্যথা হলে ঘাড়েও দিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটাতে দুই মিনিট মেসেজিং করলে ইনশাল্লাহ আপনার সারা শরীর ব্যথা কমে যাবে। এটা এভাবে জাস্ট অনলি তিরিশ সেকেন্ড ইউজ করবেন ইনশাআল্লাহ আপনাদের মাথা ব্যথা সাথে সাথে রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা কোমর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে একটি ভালো মানের বডি ম্যাসাজার নিয়ে আসছিলাম, এবং আপনার রিচার্জেবল, খুব ভালো মানের। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে, স্ট্রোক প্যারালাইসিসের রোগী রয়েছে, ভাই আপনারা সারাদিন পরিশ্রম করেন, পরিশ্রম করার পরে শরীর ব্যথা করে, পা ব্যথা করে, ভাই এটা কমন সমস্যা। তো আলহামদুলিল্লাহ আপনাদের ট্যাবলেট খাওয়া লাগবে না ভাই। আলহামদুলিল্লাহ যদি আপনারা এরকম একটা গান ম্যাসাজার নিয়ে যান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম দামে দিব ইনশাআল্লাহ। যারা নিবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর প্রথমেই বরাবরের মতো বলি, প্রোডাক্টটা যদি একটু চালায় দেখাই, বিসমিল্লাহ দেখেন, এই যে দেখেন এখানে ডিসপ্লে শো করতেছে। এই দেখেন আমি যদি একটু দেখাই যে আমার শরীরটা কিভাবে মেসেজিং করতেছে দেখেন, দেখা যায় কিনা এই দেখেন, এই দেখেন আপনার কিভাবে মেসেজিং করতেছে, এই দেখেন দেখা যায়, দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা দিয়ে আপনারা শুধু খালি হাতে দিবেন না, আপনারা ঘাড় ব্যথা হলে ঘাড়েও দিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটাতে দুই মিনিট ম্যাসেজিং করলে ইনশাল্লাহ আপনার সারা শরীর ব্যথা কমে যাবে। প্লাস পয়েন্ট হচ্ছে যদি আপনাদের কারো মাথা ব্যথা থাকে, আপনারা মাথার সাইডে এটা এভাবে জাস্ট অনলি তিরিশ সেকেন্ড ইউজ করবেন ইনশাআল্লাহ আপনাদের মাথা ব্যথা সাথে সাথে রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দিয়ে আপনারা আরো কি করতে পারবেন, যাদের কোমরে ব্যথা থাকে এভাবে আপনারা কোমর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর যদি রানে দিতে চান আপনারা এভাবে রানে দিতে পারবেন, খুব ভালো কোয়ালিটি। একটা চলে গেল দেখেন, আমি একটু মাথাটা যদি অন্য একটা চেঞ্জ করে দেখাবো, একটা মাথা। তারপরে পাচ্ছেন আপনার এখানে বল সিস্টেম একটি মাথা, এটা আপনার আরো মজার জিনিস। এই দেখেন চলতেছে, হ্যাঁ এই দেখেন দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখেন পুরোটা আপনার বডি মেসেজিং করবে, এই দেখেন লড়াই লড়াই মেসেজিং করবে আপনার হাত। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা একটা চলে গেল দেখেন। তারপর যদি আমি আরো একটা দেখাই, যাদের অনলি কোমরে, অনলি কোমরে পায়ের তলায়, যাদের পায়ের তলা কামড়ায়, এটা দিয়ে আপনারা just two minutes and use করবেন ইনশাআল্লাহ আপনাদের ব্যথা রিমুভ হয়ে যাবে। দেখেন এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, দেখেন খুব কোয়ালিটি ফুল। তারপরে যদি বাদ দিয়ে দিই, তারপর যদি কেউ চাচ্ছেন যে ভাই আপনার আঙ্গুলের গোড়ায় বা নখে ব্যথা করতেছে, ইনশাআল্লাহ আপনারা এই পণ্যটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই দেখেন আঙ্গুলের কোনায় কোনায় দিয়ে মেসেজিং করতে পারবেন। একই সাথে ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র আজকে ধামাকা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই গান মেসেজারটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট। যারা নেবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্যাকেজটা দেখাই, খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্রতারণায় পা দিবেন না। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। অবশ্যই একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইউমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, imo and WhatsApp থাকবে। আর আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে সময় লাগবে আমাদের দুদিন, ঢাকার মধ্যে একদিন। তো এই প্রোডাক্টটা ভাই যারাই নিতে ইচ্ছুক অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে প্রদান করবেন। যারা আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে প্রদান করে প্রোডাক্ট নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন অবশ্যই তারাই ভাই ফোন মেসেজ দিবেন। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টে কোনো দুই নাম্বারই পাবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন। চৌষট্টি জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।